Welcome তোমাদেরকে আবারও তোমাদের প্রিয় প্ল্যাটফর্ম ইউনিক টিউটোরিয়ালসে। আজকে আবারও তোমাদের দশম শ্রেণীর বংশগতি এবং কয়েকটি জিনগত রোগ অধ্যায়ের চতুর্থ পার্ট নিয়ে চলে এসেছি। আজকে ডিসকাসের যে বিষয়গুলো সেগুলো দেখো লেখা রয়েছে কি না, বিষয় হচ্ছে মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি ও বিভিন্ন জিনগত রোগ। তাহলে মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সম্বন্ধে জানবো, যেখানে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবো, যেটা হচ্ছে যে লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকাই প্রধান। কিভাবে লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকাই প্রধান সেটা জানবো, এবং লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটা কিভাবে করা হয় সেটা দেখব এবং কাকে বলে। এছাড়া কয়েকটা সাধারণ জিনগত রোগ জানবো। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। তাহলে লিঙ্গ নির্ধারণ জিনিসটা কি না, যখন একটা শিশু ভ্রূণ অবস্থায় থাকে, এই যে শিশু জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার আগে মাতৃগর্ভে নয় মাস দশ দিন সময় স্পেন্ড করে। এই সময়কালে প্রথম কিছু সময় ভ্রূণ অবস্থায় থাকে এবং এই ভ্রূণ অবস্থায় যে পরীক্ষার মাধ্যমে বোঝা যায় যে ওই ভ্রূণটা কন্যা না পুত্র সন্তান হবে, সেই পদ্ধতিটাকেই বলা হয় লিঙ্গ নির্ধারণ পদ্ধতি। আগেকার দিনে কিন্তু টেস্ট করে এইসব পদ্ধতিকে দেখা হতো যে লিঙ্গ নির্ধারণে এই ভ্রূণটা কন্যা সন্তান হবে না পুত্র সন্তান হবে। এখন কিন্তু এই ব্যাপারটা ইললিগ্যাল হয়ে গেছে পুরোপুরি, এখন কিন্তু আগের থেকে আর দেখা যায় না। তাহলে এই ব্যাপারটা কিভাবে দেখা হতো, কিভাবে একটা সন্তানের লিঙ্গ নির্ধারণ করা হয় সেটা দেখি চলো। আমরা জানি যে আমাদের ছেচল্লিশটি ক্রোমোজোম রয়েছে, তার মধ্যে চুয়াল্লিশটি ক্রোমোজোম কী হয়, অটোজোম বা দেহ ক্রোমোজোম হয়, এবং দুটি যে ক্রোমোজোম রয়েছে তাদেরকে সেক্স ক্রোমোজোম বলা হয়, যার দ্বারা নির্ণয় করা হয় যে সেটা পুরুষ হবে না মহিলা হবে। মহিলাদের মধ্যে এক এক ধরনেরই সেক্স ক্রোমোজোম পাওয়া যায়, যেটা হচ্ছে এক্স এক্স, আর পুরুষদের মধ্যে কিন্তু দুটি ভিন্ন ধরনের সেক্স ক্রোমোজোম পাওয়া যায়, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। তাহলে চলো বিষয়বস্তুটা বুঝি একটা ফ্লো চার্ট বা চেকার বোর্ডের মাধ্যমে। তাহলে দেখো, মহিলা, মহিলার মধ্যে কীরকম ক্রোমোজোম রইবে না, চুয়াল্লিশটা এ ক্রোমোজোম বা অটোজোম, যেটাকে দেহ ক্রোমোজোমও বলছি, আর দুটো এক্স ক্রোমোজোম রইবে। এটা হয়ে গেল মহিলাদের ক্রোমোজোম সিনারিও। এবং একটা পুরুষ, তার মধ্যে সেম চুয়াল্লিশটাই অটোজোম রইবে কিন্তু এখানে একটা চেঞ্জেস আসবে, সেক্স ক্রোমোজোম একটা হবে এক্স আর একটা হবে ওয়াই, দুটো ভিন্ন প্রকৃতির। এদের মধ্যে যদি ক্রস বা সংকরায়ন ঘটানো হয় তাহলে দেখো সবার প্রথম এখান থেকে যে গ্যামেট তৈরি হবে, স্ত্রী গ্যামেট যেটা, যেটাকে আমরা ডিম্বাণু বলে জানি, তাহলে সেই ডিম্বাণুর মধ্যে কি থাকবে? দেখো এদিকে বাইশটা এ আর একটা এক্স চলে আসবে, আর এদিকে বাইশটা এ এবং আরেকটা এক্স চলে আসবে। আর পুরুষদের ক্ষেত্রে যেটা তৈরি হবে সেটা হচ্ছে শুক্রাণু। এই শুক্রাণুর মধ্যে রইবে কি বাইশ এ প্লাস এক্স এবং বাইশ এ প্লাস ওয়াই। তাহলে এই যে যেগুলো তৈরি হলো এগুলো কি তৈরি হলো? এটা হচ্ছে গ্যামেট, পুং গ্যামেট, যেটাকে বলা হচ্ছে শুক্রাণু, আর এটাকে বলা হচ্ছে ডিম্বাণু। এবার যখন এই গ্যামেটটার সাথে এই গ্যামেটটা এসে যাবে, দেখো এই গ্যামেটটা যুক্ত হবে, তখন কি তৈরি হবে? দেখো বাইশে আর এখানে বাইশে, তাহলে টোটাল কটা এ হয়ে গেল? ফর্টি ফোর এ, মানে অটোজম যা থাকে ফর্টি ফোর এ তাই হয়ে গেল। এখান থেকে একটা এক্স পেয়ে যাবে মহিলাদের থেকে, আর পুরুষদের থেকে আরেকটা এক্স পেয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে? Plus X x. তাহলে এই যে তৈরি হচ্ছে নতুন অপত্যটা, সেটা কি হবে? সেটা হবে কন্যা সন্তান, তার কারণ এর মধ্যে দুটোই সেক্স ক্রোমোজোমই এক্স এক্স রয়েছে। এবার এটার সাথে যখন আবার পুরুষদের এই গ্যামেটটা মিলিত হবে তখন কি হবে? বাইশে আর এদিকেও বাইশে মিলে এটাও সেম ফর্টি ফোর এ হয়ে যাবে। আর এইখানে দেখো ডিফারেন্সটা হয়ে যাবে, মহিলাদের থেকে এক্সই পাচ্ছে আর এইখান থেকে ওয়াই পেয়ে যাবে কিন্তু, তাহলে এক্স আর ওয়াই, তাহলে এটার মধ্যে এক্সও রয়েছে ওয়াই রয়েছে, তাহলে কি হয়ে গেল? এটা পুত্র সন্তান হয়ে গেল। দেন যখন এই বাইশে এক্সের সাথে এই বাইশে এক্স গ্যামেট মিলিত হবে তখন সেম আবার forty four A plus X X তৈরি হবে, এটাও আবার কন্যা সন্তান। আর এই গ্যামেটের সাথে এই গ্যামেট যখন মিলিত হবে তখন আবার হয়ে যাবে forty four A plus X Y, মানে পুত্র সন্তান। তাহলে এইটা হচ্ছে লিঙ্গ নির্ধারণ পদ্ধতি। এবার এখান থেকে যে একটা গুরুত্বপূর্ণ টপিক আমরা জানবো সেটা হচ্ছে লিঙ্গ নির্ধারণে পুরুষের ভূমিকায় বা পিতার ভূমিকায় প্রধান কিভাবে, চলো দেখি। না, আমরা জানলাম যে পুরুষের মধ্যে দুই প্রকার সেক্স ক্রোমোজোম রয়েছে, এক্স এবং ওয়াই।
এবার যখন গ্যামেট তৈরি হচ্ছে, ডিম্বাণু এবং শুক্রাণু, তাহলে ডিম্বাণুতে কিন্তু এক প্রকারই সেক্স ক্রোমোজোম হয়েছে, সেটা এক্স এক্ষেত্র এক্স এক্ষেত্র, মানে এটা কনফার্ম হয়ে যাচ্ছে যে মাতৃদেহ থেকে বা মহিলাদের দেহ থেকে কিন্তু একমাত্র যে সেক্স ক্রোমোজোমটা পাবে অপত্য সন্তান, সেটা কিন্তু অবভিয়াসলি এক্স, এছাড়া আর কোনো সেক্স ক্রোমোজোম পাচ্ছে না। কিন্তু পুরুষদের দেহ থেকে হয় সে এক্স পেতেও পারে বা ওয়াই পেতে পারে, সেটা ডিপেন্ড করছে। তাহলে এক্স যদি পায়, যদি ধরো এই আমি এই ক্রসটা ধরছি এই জায়গাটা, তাহলে দেখো এখানে দেখো মহিলাদের দেহ থেকে বাইশ এ বাইশটা অটোজোম এবং এক্স ক্রোমোজোম পেয়েছিল, এটা কনফার্ম ছিল এক্স পেয়েছিল। আর এখানে দেখো পুরুষদের দেহ থেকে বাইশ এ আর এক্স পেয়েছিল, তার কারণে এটা কন্যা সন্তানে পরিণত হয়েছে। এবার এই নেক্সট দেখো ঠিক তার পাশেরটা দেখি, এখানে কি হয়েছে, পুরুষদের দেহ থেকে কিন্তু ওয়াই সেক্স ক্রোমোজোমটা পেয়ে গেছে। তাহলে যেহেতু ও ওয়াই সেক্স ক্রোমোজোম পেয়েছে, এর কারণে সেটা পুত্র সন্তান হয়ে গেছে। তাহলে এখানে ইম্পর্ট্যান্ট ভূমিকাটা কে পালন করছে? পিতা। তার কারণ পিতার থেকে যদি এক্স পায় তাহলে ওটা কন্যা সন্তান হয়ে যাবে, আর যদি পিতার থেকে ওয়াই ক্রোমোজোম পায় তাহলে কিন্তু এটা কি ক্রোমো কী হয়ে যাবে, এটা হয়ে যাবে পুত্র সন্তান। তাহলে এখানে লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকাই প্রধান। আমাদের দেখবে সমাজে কিছু চল রয়েছে, দেখবে অনেক সময় দায়ী করা হয় মহিলাদের যে কন্যা সন্তান হয়েছে তো এখানে তুই দায়ী, তুই এটার জন্য বেশি দায়ী। কিন্তু না, ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা এরা যারা আমরা বায়োলজি স্টুডেন্ট হব বা আমরা জীবন বিজ্ঞানকে ভালোবাসি, তারা কিন্তু এই ব্যাপারটা পুরোপুরি নিজেদের মধ্যে ভালো করে ক্লিয়ার করে নিই যে না, এখানে সবথেকে ইম্পর্টেন্ট যে দায়িত্বটা পালন করছে সেটা হচ্ছে পুরুষ বা পিতা। সে যদি ওয়াই দেয় বা তার দেহ থেকে যদি ওয়াই ক্রোমোজোম অপত্যের দেহে যায় তাহলেই যেটা তৈরি হবে সেটা পুত্র, আর যদি এক্স ক্রোমোজোম যায় তাহলে সেটা কী হবে, কন্যা। তাহলে এই গেল আমাদের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি। এইখান থেকে কিন্তু ইম্পর্ট্যান্ট কোশ্চেন দেয় আমাদের মাধ্যমিক, কিন্তু দু তিন নম্বরের কোশ্চেন থাকতে পারে যে লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকায় প্রধান। তখন তোমরা এই যে ছকটা রয়েছে এটা কিন্তু আঁকবে, ড্র করবে এবং তারপর একটু এক্সপ্লেন করবে, জাস্ট যে ব্যাপারটা বললাম একটু ওই এক্সপ্লেন করবে যে পিতার দেহ থেকে যদি অপত্য দেহে এক্স ক্রোমোজোম স্থানান্তরিত হয় তাহলে সে কন্যা সন্তান তৈরি হবে, এবং পিতার দেহ থেকে যদি ওয়াই ক্রোমোজোম স্থানান্তরিত হয় তাহলে সেটা পুত্র সন্তান তৈরি হবে। বেশ, বোঝা গেছে। এবার দেখো নেক্সট টপিকে আসা যাক। নেক্সট দেখো হেডিং যেটা রয়েছে সেটা হচ্ছে কয়েকটি জিনগত রোগ। কয়েকটি জিনগত রোগের মধ্যে কমন কিছু তিনটে জিনগত রোগ আমরা পড়ব, যার মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। তাহলে আজকে আমাদের জিনগত রোগের প্রথম যেটার নাম সেটা হচ্ছে থ্যালাসেমিয়া।
তাহলে এই থ্যালাসেমিয়া রোগটা কি, চলো জানা যাক। না, কোনো দেহে, সেটা পুরুষের দেহ হতে পারে, মহিলাদের, কোনো একটা ছোট শিশুর দেহে যদি হিমোগ্লোবিনের, হিমোগ্লোবিন যেটা আমরা জানি, হিমোগ্লোবিন এক প্রকার রঞ্জক যেটা আমাদের রক্তে থাকে, যার কারণে রক্তের রঙ কী হয়, লাল হয়। তাহলে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কম হয় বা হিমোগ্লোবিন কম পরিমাণে উৎপন্ন হয়, তাহলে আমাদের কি হয় না, রক্তাল্পতা বলে একটা রোগ দেখা যায়। রক্তাল্পতা মানে রক্তের অল্পতা, রক্ত যতটা পরিমাণ দেহে প্রয়োজন সেই পরিমাণ রক্ত উৎপন্ন হয় না, এবং এর ফলে যে লোহিত রক্তকণিকা রয়েছে তার আকারও কিন্তু ছোট হয়ে যায়, এবং হিমোগ্লোবিন যেহেতু সঠিক পরিমাণে থাকে না, সেহেতু অক্সিজেন গোটা শরীরে সঠিক পরিমাণে পরিবাহিত হতেও পারে না। যে পরিমাণ অক্সিজেন পুরো শরীরে পরিবাহিত হবে সেটা কিন্তু হতে পারে না। এর ফলে রক্তের অল্পতা বা রক্তাল্পতা বলে রোগটা দেখা যায়। এটাকেই বলা হচ্ছে থ্যালাসেমিয়া। আবার এই থ্যালাসেমিয়া দুই প্রকারের হয়, মাইনর, মেজর, সেগুলো জানছি আগে। তাহলে এটা হচ্ছে একটা এমন ব্যাধি বা রোগ যার কারণে মানুষের দেহে রক্তের অল্পতা দেখা যায় এবং এর ফলে প্রায় ঘন ঘন রক্ত বদলাতে হয়, রক্ত চেঞ্জ করতে হয়, এবং এর ফলে আবার আরেকটা প্রবলেম দেখা যায়, যেটা হচ্ছে ঘন ঘন যদি রক্ত বদলানো হয় তাহলে কিন্তু দেহে আবার লোহার পরিমাণ বেড়ে যায়, লোহা বা আয়রনের পরিমাণ বেড়ে যায়, যার ফলে আবার যকৃৎ, প্লীহা এই সকল অঙ্গের আবার প্রবলেম শুরু হয়ে যায়। তাহলে অনেক কিছু রিলেটেড হয়ে যায় থ্যালাসেমিয়ার সাথে। এই যে শুধুমাত্র রক্ত বদলে নিলাম বাস রোগী ঠিক হয়ে গেলে এরকমও না ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে রক্ত বদলালেই যে ঠিক থাকবে না, এর সাথে কিন্তু ওই লোহারও একটা প্রবলেম দেখা যায়। তার ফলে আরও একটা তোমাদের চিকিৎসা করতে হয়, যার ফলে ওই ব্যাধিটা যাতে দূর হয়ে যায়। তাহলে চলো একে একে জানি ব্যাপারটা। না, থ্যালাসেমিয়া রোগ তাহলে বোঝা গেল। এবার এই থ্যালাসেমিয়া রোগের প্রকারভেদ কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে অ্যালফা থ্যালাসেমিয়া, আরেকটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া। না, এই অ্যালফা থ্যালাসেমিয়া বিটা থ্যালাসেমিয়া জিনিসটা কি? না, যে ক্রোমোজোম রয়েছে সেই ষোলো নাম্বার যে ক্রোমোজোম, সেই ষোলো নম্বর ক্রোমোজোমে একটা জিন থাকে। কি জিন? না, অ্যালফা জিন।
যে অটোজোম বা দেহ ক্রোমোজোম আমরা জানলাম একটু আগে, চুয়াল্লিশটা অটোজোম বা দেহ ক্রোমোজোম থাকে, তার যে ষোলো নম্বর ক্রোমোজোম, সেই ষোলো নম্বর ক্রোমোজোমে অ্যালফা জিন বলে একটা জিন থাকে। সেই অ্যালফা জিন অ্যালফা পলিপেপটাইড বলে একটা জিনিস তৈরি করে। এবার এই ষোলো নাম্বার ক্রোমোজোমে দুটো অ্যালফা জিন থাকে, দুটো অ্যালফা জিন একদম ম্যান্ডেটারি, এদেরকে থাকতেই হবে, নয়তো এরা অ্যালফা পলিপেপটাইড তৈরি করতে পারবে না। অ্যালফা পলিপেপটাইড যদি তৈরি না হয় তাহলে সঠিক পরিমাণে কিন্তু হিমোগ্লোবিন তৈরি হবে না। আবার হিমোগ্লোবিন যদি তৈরি না হয় তাহলে সঠিক পরিমাণে রক্ত তৈরি হবে না, রক্ত তৈরি না হলেই রক্তাল্পতা হবে, আর রক্তাল্পতা হলেই থ্যালাসেমিয়া রোগ দেখা যাবে। এবার এখান থেকেই আমরা ওই মেজর আর মাইনর জিনিসটা বুঝতে পারবো। তাহলে দেখো কি করে মেজর আর মাইনর হয় না, ষোলো নং ক্রোমোজোমে কয়টা অ্যালফা জিন থাকে? দুটো অ্যালফা জিন থাকে। তাহলে এবার কারুর দেহে ধরো অ্যালফা জিন একটি একটি উৎপন্ন হলো, তাহলে তার মধ্যে একটা অ্যালফা জিনের তো অভাব দেখা গেছে, তাহলে তার কারণে একটা অ্যালফা পলিপেপটাইড তৈরি হবে না বা কম তৈরি হবে, এবং এর ফলে একটু হলেও তো হিমোগ্লোবিন কম তৈরি হবে, এবং হিমোগ্লোবিন কম তৈরি হলে রক্তেরও অল্পতা দেখা যাবে কিছু পরিমাণে। এই জিনিসটাকেই বলা হয় major thalasse sorry minor thalassemia. Minor মানে কম পরিমাণে রক্তের অল্পতা দেখা যাবে। তাহলে কখন দেখা যাবে? যখন ষোলো নাম্বার ক্রোমোজোমে এক একটি মাত্র অ্যালফা জিন থাকবে, একটি থাকবে কিন্তু একটি থাকছে না, তার ফলে কম পরিমাণে রক্তের অল্পতা দেখা যাবে, একেই বলা হচ্ছে মাইনর থ্যালাসেমিয়া। এবার ধরো কারোর মধ্যে অ্যালফা জিন উৎপন্নই হলো না, দুটো অ্যালফা জিনের মধ্যে একটি মাত্র অ্যালফা জিন উৎপন্ন হলো না, দুটি উৎপন্ন হলো না, তাহলে কি হবে? খুব মেজর পরিমাণে অ্যালফা পলিপেপটাইড উৎপন্নই হবে না, প্রায় উৎপন্ন হবে না বলা চলে। তাহলে অ্যালফা পলিপেপটাইড যখন উৎপন্ন হলোই না তখন কি? তখন হিমোগ্লোবিনও তৈরি হবে না, আর হিমোগ্লোবিন তৈরি না হলে রক্তের খুবই অভাব দেখা যাবে বডিতে, প্রায় ঘন ঘন দু থেকে তিন মাস অন্তর অন্তর ব্লাড নিতে হবে কারোর থেকে। এই রোগটাকেই বলা হচ্ছে বা এই ব্যাধিকেই বলা হচ্ছে মেজর থ্যালাসেমিয়া। তাহলে মেজর থ্যালাসেমিয়া আর মাইনর থ্যালাসেমিয়া জিনিসটা বোঝা গেছে। আবার রিকল করে দিচ্ছি, চলো। ষোলো নাম্বার ক্রোমোজোমে অ্যালফা জিন থাকে, সে অ্যালফা জিনের কাজ কি? অ্যালফা পলিপেপটাইড তৈরি করে। আরও অ্যালফা পলিপেপটাইডের কাজ কি না, সে যে পর হিমোগ্লোবিন বানাতে সাহায্য করে। আর হিমোগ্লোবিন যদি সঠিক পরিমাণে থাকে তাহলে রক্তেরও পরিমাণ সঠিক রইবে, নতুবা রক্তের পরিমাণ সঠিক রইবে না। তাহলে এটা গেল ম্যাটার। এবার অ্যালফা জিন যদি ষোলো নম্বর ক্রোমোজোমে একটি থাকে, দুটোর জায়গায় একটি থাকে, তাহলে কি হবে? তাহলে মাইনর থ্যালাসেমিয়া দেখা যাবে।
আর যদি দুটো জিনের জায়গায় দুটো জিনই না থাকে তাহলে কি হবে? মেজর থ্যালাসেমিয়া দেখা যাবে। বেশ, এবার বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে, বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এগারো নাম্বার ক্রোমোজোমে, এগারো নাম্বার ক্রোমোজোমে বিটা জিন থাকে। না, নামগুলোর সাথে কিন্তু জিনগুলো রিলেটেড, জিন থেকে এই নামগুলো পাওয়া গেছে মেনলি। না, অ্যালফা জিন থাকে ষোলো নম্বরে, তাই অ্যালফা থ্যালাসেমিয়া, আর বিটা জিন থাকে এগারো নম্বর ক্রোমোজোমে, তাই বিটা থ্যালাসেমিয়া। এবার এটার ক্ষেত্রেও সেম মেজর মাইনর, যদি দুটো বিটা জিনের মধ্যে একটা বিটা জিন না থাকে তাহলে সেটা হয়ে গেল মাইনর বিটা থ্যালাসেমিয়া, আর যদি দুটো জিনের মধ্যে দুটোই বিটা জিন না থাকে তাহলে সেটা হয়ে গেল কি মেজর বিটা থ্যালাসেমিয়া। তাহলে এই গেল থ্যালাসেমিয়ার প্রকারভেদ। এবার থ্যালাসেমিয়া হয়েছে কি করে চিনব, লক্ষণ। তাহলে খাতায় তোমরা নোট করো, আমি কিন্তু বলে বলে যাচ্ছি, খাতায় অবশ্যই নোট করবে ব্যাপারগুলো। না, লক্ষণ লেখো। তাহলে লক্ষণ কি, লক্ষণ কি করে বুঝবো? এক নম্বর হচ্ছে দেহে রক্তের অল্পতা দেখা যাবে, রক্তাল্পতা দেখা যাবে। দ্বিতীয় হচ্ছে যকৃৎ এবং প্লীহা এই সকল অঙ্গের প্রদাহ হবে, ব্যথা অনুভব হবে। তিন নম্বর হচ্ছে কালচে মূত্র তৈরি হবে, মূত্রের যে কালার সেটা কালচে হয়ে যাবে। এই সকল লক্ষণ দেখা যাবে। এই সকল লক্ষণ দেখা গেলে বোঝা যাবে যে না, এই রোগীটা হয়তো থ্যালাসেমিয়া আক্রান্ত। এরপর যে কিন্তু আমাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে চেক আপ করাতে হবে। এই হলো অ্যালফা থ্যালাসেমিয়ার লক্ষণ। এবার আমরা জানব অ্যালফা থ্যালাসেমিয়ার উত্তরাধিকার, মানে কিভাবে এক বংশ থেকে আরেক বংশে অ্যালফা থ্যালাসেমিয়া আসতে পারে। এখানে তোমাদের মাধ্যমিকে খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন থাকে যে যদি মাতা পিতা উভয়ই স্বাভাবিক হয় তাহলেও কি পরবর্তী প্রজন্মে থ্যালাসেমিয়া হতে পারে না? ওটা আজকে চলো এক্সপ্লেন করি। না, অ্যালফা আমাদের যে থ্যালাসেমিয়া রয়েছে সেই থ্যালাসেমিয়া জিনকে আমরা থ্যাল বলে লিখে থাকি। থ্যালাসেমিয়ার যে জিন তাকে আমরা থ্যাল বলে লিখে থাকি। এবার এই থ্যালকে আমরা দুইভাবে লিখে থাকি, থ্যাল প্লাস, থ্যাল প্লাস, অথবা হতে পারে থ্যাল প্লাস শুধু থ্যাল, এবং আরেকটা হতে পারে দুটোই শুধু থ্যাল। তাহলে এগুলো কি বুঝবো কি করে? না, যদি দুটোই থ্যাল প্লাস হয়, দুটোই থ্যাল পজিটিভ থাকে, তাহলে সে হবে স্বাভাবিক, মানে তার মধ্যে থ্যালাসেমিয়া ছিটে ফোটেও নেই, কিচ্ছু নেই, সে বাহকও নয় এবং সে তো থ্যালাসেমিয়া নয়, সে একদম স্বাভাবিক আছে, তার মধ্যে থ্যালাসেমিয়ার কোনো প্রবলেম নেই। এবার কেউ কারোর মধ্যে যদি থ্যাল প্লাস এবং শুধু থ্যাল জিন থাকে তাহলে তাকে বলা হবে বাহক।
মানে সে থ্যালাসেমিয়াকে বয়ে নিয়ে যাচ্ছে, তার হয়তো কোনো প্রবলেম দেখা দিচ্ছে না, তাকে হয়তো রক্ত বদলাতেও হচ্ছে না, কিন্তু সে বাহক, সে হয়তো পরবর্তী প্রজন্মের মধ্যে ওই থ্যালাসেমিয়া জিনটাকে ট্রান্সফার করতে পারে। আর যদি দুটোই নর্মাল থ্যাল হয়ে যায় তাহলে কিন্তু সে থ্যালাসেমিক হয়ে যাবে, মানে তার মধ্যে থ্যালাসেমিয়া রোগটা রয়েছে মেজরভাবে। এবার চলো আমরা বংশগত একটা চার্টের মাধ্যমে দেখি যে কিভাবে যদি দুজনই স্বাভাবিক হয়, মাতাও যদি স্বাভাবিক হয় পিতাও যদি স্বাভাবিক হয়, তাহলেও কি পরবর্তী প্রজন্মে থ্যালাসেমিয়া রইতে পারে না? কি করে হতে পারে দেখো। তাহলে দেখো এই যে থ্যাল প্লাস এবং থ্যাল, এই যে বাহক যারা রয়েছে তাদের কিন্তু বাইরে থেকে দেখে তুমি বুঝতে পারবে না, বা তাদের মধ্যে এরকম কোনো লক্ষণও প্রকাশিত হবে না যে না এর মধ্যে থ্যালাসেমিয়া রোগ আছে, এর কালচে মূত্র হচ্ছে, বা এর রক্তের অল্পতা রয়েছে, বা এর যকৃৎ এবং প্লীহাতে প্রদাহ হচ্ছে, এরকম কোনো লক্ষণ তুমি বুঝতে পারবে না। তাহলে তুমি বলতেই পারবে না যে সে থ্যালাসেমিক। কিন্তু তার যদি জিনগত পরীক্ষা করা হয় তাহলে কিন্তু আমরা হয়তো বুঝতে পারবো যে না সে থ্যালাসেমিয়ার বাহক, তার মধ্যে এমন একটা জিন রয়েছে যার কারণে সে থ্যালাসেমিয়াকে বয়ে নিয়ে যেতে পারে পরের প্রজন্মে। তাহলে তাদেরকে বাইরে থেকে দেখে কি বোঝা যাবে? বাইরে থেকে দেখে তাদেরকেও সেই স্বাভাবিকই বুঝতে পারবো। আমরা পড়েছিলাম আগের টপিকে ফিনোটাইপ জিনোটাইপ ব্যাপারটা, এদের বাইরে থেকে দেখে ফিনোটাইপিক্যালি কি বুঝবো না এরা স্বাভাবিক রয়েছে। তাহলে স্বাভাবিক মহিলা কিন্তু এরা বাহক হচ্ছে, আবার স্বাভাবিক পুরুষ কিন্তু এরাও বাহক হচ্ছে। তাহলে এদের মধ্যে যে জিনগুলো রইবে সেটা কি? স্বাভাবিক মহিলার মধ্যে যেটা রইবে সেটা হচ্ছে থ্যাল প্লাস থ্যাল, এবং স্বাভাবিক পুরুষের মধ্যে যেটা রইবে সেটাও রইবে থ্যাল প্লাস থ্যাল। এই দুটো কি রইবে? জিন রইবে। এবং এদেরকে আমরা কি বলি? পি জনু, বা আমরা আগেই জেনেছি জনিত্রী জনু। এবার এখান থেকে দেখো যে গ্যামেটগুলো তৈরি হবে, এই গ্যামেটের মধ্যে একটা গ্যামেট হবে কি থ্যাল প্লাস এবং আরেকটা গ্যামেট হবে থ্যাল। সেমভাবে স্বাভাবিক পুরুষেও একটা গ্যামেট হবে থ্যাল প্লাস, আরেকটা গ্যামেট কি হবে থ্যাল। তাহলে এই তৈরি হয়ে গেল গ্যামেট।
এবার যখন এদের মধ্যে সংকরায়ন হচ্ছে, তাহলে এই স্বাভাবিক মহিলা থেকে থ্যাল প্লাস এবং স্বাভাবিক পুরুষের থেকে থ্যাল প্লাস পেয়ে যে নতুন অপত্যটা তৈরি হবে, তার মধ্যে যে জিনগুলো থাকবে সেগুলো কি? থ্যাল প্লাস আর থ্যাল প্লাস। তার মানে এ পুরোপুরি থ্যাল প্লাস থ্যাল প্লাস থাকলে কি বলেছিলাম? স্বাভাবিক। তাহলে এটা হবে স্বাভাবিক, স্বাভাবিক। দেন যখন এই মহিলার এই থ্যাল প্লাসের সাথে পুরুষের শুধু থ্যালটা গ্যামেটটা মিশ্রিত হবে, তখন কি তৈরি হবে? থ্যাল প্লাস থ্যাল। তার মানে এরা কি হয়? এরা হয় দেখো বাহক, তাহলে এরা হয়ে যাচ্ছে বাহক। এবং মহিলার নর্মাল থ্যালের সাথে পুরুষের থ্যাল প্লাস যখন মিশ্রিত হবে তখন হবে থ্যাল প্লাস থ্যাল। তাহলে এরাও দেখো কি হচ্ছে, এরাও হচ্ছে বাহক। এবং মহিলাদেরও নর্মাল থ্যালের সাথে পুরুষদেরও যদি নর্মাল থ্যাল মিশ্রিত হয় তাহলে হবে থ্যাল থ্যাল। এই থ্যাল থ্যাল হলেই প্রবলেম। থ্যাল থ্যাল হলে কি হচ্ছে, এরা কিন্তু থ্যালাসেমিক হয়ে যাচ্ছে। তার মানে এরা থ্যালাসেমিয়ায় আক্রান্ত, এদের মধ্যে থ্যালাসেমিয়া রোগ আছে, এদেরকে ব্লাড নিতে হবে, ব্লাড চেঞ্জ করতে হবে, এই সব কিছু প্রবলেম এদের মধ্যে দেখা যাবে। তাহলে এই হচ্ছে আমাদের ছকটা। তাহলে এখান থেকে যদি পিতা মাতা উভয়ই স্বাভাবিক হয় তাও কিন্তু পরের প্রজন্মে থ্যালাসেমিয়া হতে পারে, যদি সেই পিতা মাতা উভয়ই বাহক হয়ে যায়। তাহলে তাই আমরা পড়ব নেক্সট ভিডিওতে জেনেটিক কাউন্সিলিং বলে একটা পার্ট রয়েছে। জেনেটিক কাউন্সিলিংয়ে বলা হয় কি না, বিবাহের পূর্বে জিনগত রোগের পরীক্ষা নিরীক্ষা অবশ্যই করে নেওয়া উচিত। যারা আমরা একটু সিনসিয়ার, যারা এইসব ব্যাপার জানি, তারা কিন্তু অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করা উচিত। তার কারণ হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে। যদি বাই চান্স এরকম কোনো থ্যালাসেমিয়ায় আক্রান্ত নতুন অপত্যের জন্ম হয়ে যায়, তাহলে কষ্ট কিন্তু উভয় পক্ষের, সেই শিশুটারও প্রচণ্ড কষ্ট এবং সেই মাতা পিতারও খুবই কষ্ট লাগে যে তার শিশু থ্যালাসেমিয়ায় আক্রান্ত। এবং মেজর থ্যালাসেমিয়ায় আক্রান্ত মানুষরা হার্ডলি তিরিশ বছর বাঁচতে পারে। নতুন যেহেতু অনেক টেকনোলজি আবিষ্কার হয়েছে তাই সেটা এক্সটেন্ড হয়েছে, পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে সঠিকভাবে চিকিৎসা করা হলে, নতুবা কিন্তু হার্ডলি তিরিশ বছর পর্যন্তই এদের আয়ুষ্কাল হয়।
তাহলে এই গেল থ্যালাসেমিয়ার যেটা উত্তরাধিকার। না যদি মাতা পিতা উভয়ই স্বাভাবিক হয় কিন্তু বাহক, তাহলেও কিন্তু পরবর্তী প্রজন্মে থ্যালাসেমিয়া আক্রান্ত হতে পারে। তাহলে কি হতে পারে? স্বাভাবিক হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ফিফটি পার্সেন্টরা হবে বাহক এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে থ্যালাসেমিয়া আক্রান্ত। তাহলে এটা কিন্তু মাধ্যমিকের জন্য খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটা কিন্তু মাধ্যমিকে এসে থাকে। তোমাদেরকে এই চার্টটা লিখতে হবে এবং যেগুলো আমি মুখে এক্সপ্লেন করলাম সেগুলোকে তোমাদের ভালো করে নোট আকারে লিখে রাখতে হবে। তাহলে আজকের মতো জিনগত যে ব্যাধি আছে তার মধ্যে আমরা থ্যালাসেমিয়ায় পড়লাম। নেক্সট পার্টে আমরা আরও দুটো থ্যালাসেমি আরও দুটো জিনগত ব্যাধি পড়ব, যাদের নাম হচ্ছে হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা, যাকে বলা হয় ক্লা কালার ব্লাইন্ডনেস। তাহলে ততক্ষণ তোমরা এই ভিডিওটা মন দিয়ে দেখো এবং বিষয়গুলোকে দরকার হলে ভিডিওকে পজ করে করে এগুলোকে নোট আকারে লিখে রাখো, তার কারণ এগুলো মাধ্যমিকের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং আগে যে যারা বায়োলজি নিয়ে পড়বে ভাবছো তাদের জন্য কিন্তু অবশ্যই ইম্পর্ট্যান্ট। তাহলে আজকের মতো এতটাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।